অনেকের ক্ষেত্রে শোনা যায় যে দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, ওষুধ খাওয়ার পরও তার মাথা ব্যথা কমছে না, এই প্রেক্ষাপটে আসলে কি করবেন?
হ্যাঁ, এটা অনেক অনেক কমন একটি রুগীদের প্রবলেম থাকে যে মাথা ব্যথার ওষুধ দীর্ঘদিন খাচ্ছেন কিন্তু মাথা ব্যথাটা উন্নতি হচ্ছে না। সেক্ষেত্রে আমরা রুগীর যে মাথা ব্যথাটা কোনো খারাপ লক্ষণ আছে কিনা, যদি খারাপ লক্ষণগুলো যেগুলো আমরা আগে বললাম সেগুলো যদি থাকে তাহলে আমি মাথার কোনো সিটি স্ক্যান বা এমআরআই পরীক্ষা আমি করে নিব। যদি দেখা যায় যে না, খারাপ লক্ষণ নাই, তাহলে আমি দেখব যে ওনার যে লাইফস্টাইল, খাবার দাবারের যে অ্যাডভাইসগুলো দেওয়া হয়েছিল বা ওনার ওয়ার্কিং এনভায়রনমেন্ট এগুলো ঠিক আছে কিনা। যদি ওগুলো ঠিক থাকে তাহলে, এগুলো যদি ঠিক না থাকে তাহলে আমরা ওগুলো ঠিক করার জন্য বলবো। তারপরে যদি ঠিক না থাকে আমরা ওষুধগুলোকে আবার একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করব। আর ওষুধের মাধ্যমে যদি মাথা ব্যথা না কমে, আমাদের কিন্তু আরও উন্নত চিকিৎসা এখন চলে আসছে। অনেক সময় এই কিছু নার্ভ বা স্নায়ু সিলেক্ট করে করে আমরা ইনজেকশনও দিতে পারি। সেক্ষেত্রে রোগীর কন্ডিশন দেখে আমরা উন্নত চিকিৎসারও ব্যবস্থা রয়েছে, হতাশ হওয়ার কিছু নাই।
সেই উন্নত চিকিৎসা সেই উন্নত চিকিৎসাগুলোর প্রাচুর্যতা বাংলাদেশে এখন কিরকম?
হ্যাঁ, বাংলাদেশে কিছু চিকিৎসা আছে, আমাদের নিউরোসায়েন্স হসপিটাল বা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি সহ মেডিকেল কলেজ হসপিটালগুলোতে এরকম কিছু কিছু জায়গায় উন্নত চিকিৎসা শুরু হয়েছে।